বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই মালয়েশিয়ার এককালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ, ডক্টর মাহাথির মোহাম্মদকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। উনি বাংলাদেশের যে প্রাক্তন প্রধানমন্ত্রী তাকে নিয়ে একটা নাকি মন্তব্য করছেন। আমি জানি না আসলে উনি এই ধরনের মন্তব্য করছেন কিনা অথবা কোথায় করছেন এ সম্পর্কিত খবর কিন্তু আমি দেখি নাই, কিন্তু তার নামে একটা খবর দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। এখন কথা হচ্ছে আদৌ উনি এই কথা বলছিলেন কিনা। আমি যখন মাহাথির মোহাম্মদের নিজের ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন এইগুলো যখন আমি দেখি বা এগুলো যখন আমি পর্যালোচনা করি, তখন আমার কাছে মনে হয় যে ওনার পার্সপেক্টিভে উনি কিন্তু ওই শেখ হাসিনা সম্পর্কে এই ধরনের মন্তব্য উনি করতে পারেন। তো উনি মন্তব্যটা কী করেছেন যেটা নাকি যে এখানে দেখা যাচ্ছে, উনি বলছেন হাসিনার মতো ডায়নামিক লিডার হয় নাকি। আচ্ছা, অর্থাৎ প্রাক্তন প্রধানমন্ত্রীকে উনি খুব ডায়নামিক হিসাবে গণ্য করছেন। তারপরে উনি বলছেন যে বাংলাদেশ উঠে যাচ্ছিল তা থামিয়ে দেওয়া হয়েছে। তো উনি আসলে বলতে চাচ্ছেন যে উঠে যাচ্ছিল মানে কি, অর্থনৈতিকভাবে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, এখন সেটা থামিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে এই যে যে বা যারাই এইটা পোস্ট করছে তাদের বক্তব্য হলো ডক্টর মাহাথির মোহাম্মদ এই বক্তব্যটা দিয়েছেন। এখন ওই যে আগে বললাম যে এইটা আসলে উনি বলতে পারেন কি না, আমার কাছে কেন জানি মনে হয় ওনার ব্যক্তিগত রাজনৈতিক জীবনের পরিপ্রেক্ষিতে যখন শেখ হাসিনার উনি বিচার করেছেন তখন উনি এ ধরনের কথা বললে বলতেও পারেন। এখন আমি ধরে নেই যে উনি এই কথা বলছিলেন, তাহলে কথাটা কতটা যৌক্তিক এবং প্রাসঙ্গিক সেটা নিয়ে একটু কথা বলা যেতে পারে। এই ডক্টর মাহাথির মোহাম্মদ এমন একজন ব্যক্তিত্ব যিনি দীর্ঘ সবচাইতে বেশি দিন এই মালয়েশিয়াতে প্রধানমন্ত্রী ছিলেন এবং তার জীবনে সবচাইতে বড় যে গুণ যেটা বা বৈশিষ্ট্য যেটা, তিনি একজন ছিলেন একেবারে নিষ্কলুষ চরিত্রের মানুষ। বিশেষ করে দুর্নীতির ক্ষেত্রে উনি কিন্তু জিরো টলারেন্ট ছিলেন দুর্নীতির ব্যাপারে, নিজে দুর্নীতি করতেন না, ওনার দলের লোকজনকে এবং ওনার সরকারের কাউকে কিন্তু দুর্নীতি উনি করতে দিতেন না। এবং ঠিক এই কারণেই আমার মনে হয় যে এই মালয়েশিয়ার লোকজন বারবার তাকে নির্বাচিত করে ক্ষমতায় নিয়ে আসতো। তো উনি সর্বপ্রথম মালয়েশিয়াতে ক্ষমতায় আসেন উনিশশো একাশি সালে এবং একেবারে কন্টিনিউয়াসলি দুই হাজার তিন সাল পর্যন্ত উনি ক্ষমতায় ছিলেন, অর্থাৎ প্রায় কত তেইশ বছর।
তেইশ বছর ধরে উনি এক নাগাড়ে কিন্তু ক্ষমতায় ছিলেন এবং এরপর দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সাল এই দুই বছর আবারও উনি মালয়েশিয়াতে ক্ষমতায় ছিলেন। এখন কথা হচ্ছে যে উনি এই যে ক্ষমতায় ছিলেন, তো দীর্ঘ মেয়াদে উনি যে ক্ষমতায় ছিলেন, উনি কি জোর করে ক্ষমতায় ছিলেন নাকি বা নাম কস্তে নির্বাচন করে ক্ষমতায় ছিলেন? জি না, উনি কিন্তু জনগণের ভোটে অর্থাৎ ম্যান্ডেট নিয়ে কিন্তু ক্ষমতায় ছিলেন। তাহলে ওনার মধ্যে কি এমন জাদু ছিল যে মানুষজন, ওই দেশের মানুষজন পরপর তাকে নির্বাচিত করে প্রধানমন্ত্রী বানাতো? এখানেই হলো আসল ঘটনা। একটা জিনিস খেয়াল করতে হবে যে বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ এবং মালয়েশিয়াও একটা মুসলিম প্রধান দেশ, কিন্তু দুই দেশের মধ্যে কিন্তু বেশ ডেমোগ্রাফিক্যাল বেশ তফাৎ আছে। বাংলাদেশ নব্বই একানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, মালয়েশিয়া কিন্তু ষাট পার্সেন্ট মুসলিমের দেশ। অর্থাৎ বাংলাদেশে যেখানে নয় দশ পার্সেন্ট হলো অমুসলিম, সেখানে মালয়েশিয়াতে কিন্তু চল্লিশ পার্সেন্ট অমুসলিম। কিন্তু আমার বিচার বুদ্ধি অনুযায়ী একটা জিনিস এই ডক্টর মাহাথির মোহাম্মদ খুব ভালো করেই জানতেন, সেটা হলো যে মুসলিম দেশে গণতন্ত্র চলে না, এটা কিন্তু উনি ভালো করে জানতেন। এবং মুসলিম দেশে যে গণতন্ত্র চলে না সেটা তো আমরা মুসলিম দেশগুলো থেকে তো আমরা বুঝতেই পারি, তাই না? অধিকাংশ দেশগুলোতে রাজা, বাদশাহ, সুলতান, আমির এরাই ক্ষমতা। আর বিভিন্ন যে মুসলিম দেশগুলোতে তথাকথিত ইলেকশনের মাধ্যমে যে বা যারাই নির্বাচিত হয় তারা কিন্তু ক্ষমতা থেকে যায় না। এবং আবার দেখা যায় যে যদিও ক্ষমতায় যায়, নামকেও আসতে হয়তো একটা ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় যায়, তো কিছুদিন পর পর তাদের পতন ঘটে এরকম। আর যদি কায়দা কানুন করে এর ক্ষমতায় থাকা যায়, নানা রকম টেকনিক্যাল টেকনিক ইউজ করে, অনেকটা যে মানে অনেকটা যে একেবারে কি বলা যায়, এই যে ইঞ্জিনিয়ারিং আছে না, ইলেকশন ইঞ্জিনিয়ারিং টিঞ্জিনিয়ারিং আছে, আবার মেটিকুলাসলি প্ল্যান আছে, নানা কিছু আছে। যেমন এই যে এই প্রায় কত মোর দ্যান টোয়েন্টি ইয়ার্স এই যে এরদোগান তুরস্কের কিন্তু প্রেসিডেন্ট, তাই না? তো যাই হোক, যে কথা বলছিলাম যে মাহাথির মোহাম্মদ যে মানে উনি বারবার ক্ষমতা মানে উনি চলে যেতেন, এমন না যে উনি ইলেকশনে রিগিং করতেন বা নানা রকম টেকনিক অবলম্বন করে উনি ক্ষমতায় বারবার যেতেন, বিষয়টা হলে তা না। জনগণ তাকে নির্বাচিত করতো। এবং কেন করতো? কারণ এই ব্যক্তিটাকে মালয়েশিয়ার লোকজন জানতো যে উনি একজন সৎ লোক, একজন দুর্নীতিহীন লোক এবং উনি দুর্নীতিকে প্রশ্রয় দিতেন না। এবং একই সঙ্গে উনি তার দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে হেন কোনো কর্মকাণ্ড নাই, হেন কোনো পদক্ষেপ নাই যেগুলো উনি নিতেন না। এবং এর ফলাফল কিন্তু সুস্পষ্ট। ওই যে উনিশশো একাশি সালে উনি সর্বপ্রথম ক্ষমতায় যান না প্রধানমন্ত্রী, ওই উনিশশো একাশি সালে মালয়েশিয়ার যে অর্থনৈতিক অবস্থা আর বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু একই রকম ছিল।
যদি পার ক্যাপিটা ইনকাম বা জিডিপি ইত্যাদি যদি বিবেচনায় আনা হয়, তাহলে ওই একাশি সালে মালয়েশিয়া এবং বাংলাদেশের অবস্থা কিন্তু একই রকম ছিল। এবং not only that, সেই সময়ে এই মালয়েশিয়া থেকে উচ্চ শিক্ষা লাভের জন্যে বাংলাদেশে কিন্তু লোকজন পড়াশোনা করতে আসতো, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এরপরে আমরা তো জানি মালয়েশিয়া কোথায় চলে গেছে এবং বাংলাদেশ কোথায় পড়ে আছে। এখন বাংলাদেশ থেকে লাখে লাখে লোক কামলা দিতে এই মালয়েশিয়াতে যায়, তাই না? সেখানে ওই যে পাম বাগানে ওই যে সাপ, ব্যাঙ, জোঁক ইত্যাদির মধ্যে কঠিন পরিশ্রম করে কিছু বৈদেশিক মুদ্রা অর্জনের জন্যে কি বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ লোক যায়, এটা তো আমরা জানি। সোজা ভাষায় কামলা দিতে যায়, তাই না? তো মালয়েশিয়া কিন্তু এই লেভেলে চলে গেছে যে এখন তাদের যে অর্থনৈতিক উন্নতি এমন পর্যায়ে গেছে যে তাদের এই ফিজিক্যাল লেবারের কাজ করার জন্যে তাদের নিজেদের দেশের লোকদের তারা আর পায় না। এখন তাদেরকে আমদানি করতে হয় বাংলাদেশ, নেপাল, ইন্দোনেশিয়া ইত্যাদি দেশগুলা থেকে। তাহলে দুই দেশের মধ্যে এই যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেল মাত্র পঁচিশ তিরিশ বছরের মধ্যে, এটা কীভাবে সম্ভব? এইটা এই ডক্টর মাহাথির মোহাম্মদের কারণেই সম্ভব। এই একই ঘটনা ঘটেছে কিন্তু সিঙ্গাপুরে। এই মালয়েশিয়ার অংশ ছিল একসময় সিঙ্গাপুর, পরবর্তীতে উনিশশো ষাট সালে মালয়েশিয়া সিঙ্গাপুরকে আলাদা করে দেয় এবং এরপর ওখানে একজন ক্ষমতায় আসেন লি কুয়ান। এই লি কুয়ান সেখানে কিন্তু এরকম প্রায় পঁয়ত্রিশ বছর, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে ক্ষমতায় ছিলেন এবং এই পঁয়ত্রিশ বছরের মধ্যে এই সিঙ্গাপুরকে উনি একেবারে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে উনি নিয়ে যান। এবং বর্তমানে আপনারা শুনলে আশ্চর্য হবেন, পৃথিবীর সবচাইতে শক্তিশালী পাসপোর্ট হলো এই সিঙ্গাপুরের পাসপোর্ট। পৃথিবীর সামান্য কিছু দেশ বাদে বাকি সমস্ত দেশে একজন সিঙ্গাপুরিয়ান তার পাসপোর্ট নিয়ে উইদাউট এনি ভিসা উনি সেই দেশে গিয়ে কি অন অ্যারাইভাল ভিসা নিয়ে সেই দেশে ঢুকতে পারেন। তাহলে কত স্ট্রং, তাই না? এখন মালয়েশিয়ার এই যে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ এই যে শেখ হাসিনা সম্পর্কে কেন এই ধরনের মন্তব্য করবেন, কেন করছেন জানেন? ডক্টর মাহাথির মোহাম্মদ উনি জানেন যে মুসলিম দেশগুলোতে গণতন্ত্র চলে না, আবার অ্যাট the same time কোনো দেশকে উন্নতি করতে গেলে ওই একবারের পরে যদি ক্ষমতা থেকে ছিটকে যাওয়া হয় তাহলে উন্নতি করা সম্ভব না। কারণ এখন এক দল ক্ষমতায় থাকলো, পাঁচ বছর পরে বা চার বছর পরে যদি ক্ষমতা থেকে ছুটে যায়, তো নতুন যে দল ক্ষমতা আসে দেখা যায় যে তারা আগের সরকারের গৃহীত পদক্ষেপ তারা তার অনেকগুলাই কিন্তু বাতিল করে দেয় এবং সেগুলো সেগুলো নিয়ে সামনের দিকে এগোয় না, তারা আবার নিজস্ব স্টাইলে শুরু করে, অর্থাৎ আবার সু গোড়া থেকে শুরু করে। ফলে হচ্ছে কি, এই ডক্টর মাহাথির মোহাম্মদ খুব ভালো করে জানতেন যে একটা অনুন্নত দেশকে উন্নত করতে গেলে সেখানে একটা সরকারকে মিনিমাম দশ বছর বা পনেরো বছর এইরকম থাকতে হবে এবং তাহলে কিন্তু এই দেশটার একটা উন্নতি করা যায়।
কিন্তু তৃতীয় বিশ্বের দেশগুলোর একটা বিশাল সমস্যা হলো, যারা যে বা যারাই ক্ষমতায় যায় তারা দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে যায়। এবং এখানেই হচ্ছে ডক্টর মাহাথির মোহাম্মদের সাথে এই যে এই শেখ হাসিনার তফাৎ। ডক্টর মাহাথির মোহাম্মদকে মানুষজন বারবার কিন্তু নির্বাচিত করেই ক্ষমতায় নিত, আর এখানে এই শেখ হাসিনা উনি দুই হাজার আট সালের ইলেকশনটা উনি অবশ্যই জনগণের ভোটেই কিন্তু ক্ষমতায় গেছিলেন। অতঃপরের যে পরপর তিনটা নির্বাচন উনি করেছেন সেখানে জনগণের ম্যান্ডেট ওনার ছিল না, এটা তো সোজা হিসাব। প্রশ্ন হচ্ছে উনি সাহস কেন করেননি এই নিরপেক্ষ নির্বাচন দিতে? কারণ উনি খুব ভালো করে জানতেন যে নিরপেক্ষ ইলেকশন দিলে পাবলিক তার দলকে ভোট দিয়ে ক্ষমতা আনবে না। এখন আমি যদি ধরে নেই তর্কের খাতিরে যে উনি দেশের উন্নতি করবেন, মাহাথির মোহাম্মদের দ্বারা উজ্জীবিত হয়ে বা অনুপ্রাণিত হয়ে দেশকে উন্নত করবেন বলে বস্তুত যে কোনোভাবে উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন। এবং সত্য কথা বলতে কি, উনি যে পনেরো ষোলো বছর নাগাড়ে ক্ষমতায় ছিলেন, উনি কিন্তু দেশের উল্লেখযোগ্য উন্নতি কিন্তু উনি করছিলেন। বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম বাড়ছে, বাংলাদেশের অবকাঠামোগত ব্যাপক উন্নতি ঘটছে, এটা তো অস্বীকার করার কোনো কারণ নেই। এখন যারা ক্ষমতায় আছে তারা শেখ হাসিনাকে যতই ফ্যাসিস্ট, স্বৈরতান্ত্রিক ইত্যাদি ইত্যাদি যাই বলুক না কেন, এই যে পনেরো ষোলো বছর উনি ক্ষমতায় ছিলেন তার সুফল কিন্তু বাংলাদেশ পাচ্ছিল এবং বাংলাদেশ কিন্তু একটা মধ্যম আয়ের দেশের দিকে ধাবিত হচ্ছিল, যেটা ডক্টর মাহাথির মোহাম্মদ মনে হয় বলার চেষ্টা করছেন। কিন্তু তাহলে ওনাকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা থেকে ছুটে যেতে হলো কেন? কারণ একটাই, প্রথম কারণ হচ্ছে দেখেন যে এই যে জুলাই অভ্যুত্থান বা বিপ্লব বা গণ অভ্যুত্থান যে যতই কিছু বলা হোক না কেন, একটা পর্যায়ে কিন্তু সাধারণ মানুষের রাস্তায় নেমে আসছিল, তারাও কিন্তু শেখ হাসিনার পতন চাচ্ছিল এবং আওয়ামী লীগের সাধারণ সমর্থকের ও অনেকে কিন্তু এসে শেখ হাসিনার পতন চাচ্ছিল। কী কারণে জানেন? এটা যে তারা ব্যক্তি শেখ হাসিনাকে অপছন্দ করে এই কারণে না, বস্তুত শেখ হাসিনার দল আওয়ামী লীগের লোকজন যে বিপুলভাবে যে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছিল, তারা যে বিপুল বিভব বিভব বৃত্তের অধিকারী হয়ে গেছিল অবৈধভাবে, এইটা দেশের মানুষ কোনোভাবেই মেনে নিতে মেনে নিতে পারছিল না। ফলে তাদেরকে ক্ষমতা থেকে উচ্ছেদ করার জন্যেই ফাইনালি ওই আন্দোলনে সাধারণ মানুষ কিন্তু এই তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দেয়। খেয়াল করতে হবে, যতটা না শেখ হাসিনাকে অপছন্দ করে মানুষ রাস্তায় নাম নামছিল, তার থেকে বেশি রাস্তায় নামছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের ভয়ঙ্কর রকম দুর্নীতি এবং তাদের অত্যন্ত অভদ্র রূঢ় আচরণের দ্বারা বিরক্ত হয়ে, এবং একই সঙ্গে আমলাতন্ত্র, এরা ধরাকে সরা জ্ঞান করতো, দেশকে তাদের জমিদারি মনে করতো যে আজকে ওসিরা পুলিশরা কত নিরীহ, তাই না? আওয়ামী লীগের আমলে এদের দবরব, আপনি একটা থানায় গেলে আপনাকে এরা কোনো ওসি আপনাকে বসতে বলতো? বসতেও বলতো না। কারণ যে কেউ থানায় গিয়ে ওসির সামনে ওসির পারমিশন ছাড়া যদি বসে যেত, সেটাকে তারা বেয়াদবি মনে করতো। এবং সেই ভদ্রলোকটা যতই ওসির চাইতে অনেক উপরের র্যাঙ্কে চাকরি করুক অথবা সামাজিকভাবে যতই মানে উন্ন মানে উচ্চ পর্যায়ের হোক না কেন, এমনই ছিল কিন্তু তাদের অবস্থা। তো সাধারণ মানুষ কিন্তু এটা মেনে নিতে পারছিল না এবং শেখ হাসিনার সরকার বস্তুত আমলা এবং পুলিশের উপরে হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল হয়ে গেছিলো। আর যে কারণে এই আমলা এবং পুলিশ এরা কিন্তু এই আওয়ামী লীগের লোকজনদের পাত্তা দিত না, শেখ হাসিনা সরকারকে পাত্তা দিত না, শুধুমাত্র হয়তো শেখ হাসিনাকে একটু পাত্তা দিত। তো স্বাভাবিকভাবে জনগণ ক্ষিপ্ত হবে না, ক্ষিপ্ত হয়ে যাবে। তাহলে এখানে এই মাহাথির মোহাম্মদের সাথে এই শেখ হাসিনার তফাৎটা কি জানেন? তফাৎটা হচ্ছে শেখ হাসিনা নিজে কতটা ব্যক্তিগতভাবে সৎ ছিলেন আমি জানি না, বাট তার দলের লোকজন যে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছিল তাতে কোনো সন্দেহ নেই। এবং যে কারণেই বস্তুত তিনি দেশের যতই উন্নতি করেন না কেন, যতই পার ক্যাপিটা ইনকাম বাড়ান না কেন, যতই বাংলাদেশকে মধ্যায়ের দিকে নিয়ে যান না কেন, যতই ইনফ্রাস্ট্রাকচার যেগুলো উনি তৈরি করছেন, এই যে পদ্মা ব্রিজ, তারপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তারপরে আরও কত কি উনি করছেন, তাই না? পাবলিক কিন্তু ফাইনালি তার মানে আওয়ামী লীগের যে নেতা কর্মীদের দুর্বিষহ দুর্বিনীত রূঢ় আচরণে এতটাই বিরক্ত হয়ে গেছিল যে তারা কিন্তু এদেরকে ক্ষমতা রাখতে চাচ্ছিল না। কিন্তু ডক্টর মাহাথির মোহাম্মদ তার দেশে এই কাজটা উনি করেন নাই। উনি ওনার যে দল, সে দলের লোকদেরকে এই এইভাবে লাগামহীনভাবে দুর্নীতি করার সুযোগ উনি দেন নাই। আর যদি কেউ বা দুর্নীতি করে থাকে তাকে উনি ধরে সোজা বিচারে তার জেল হাজত ফাঁস হয়ে গেছে। যে কাজটা কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে করে নাই। যদি বাংলাদেশে শেখ হাসিনা তার দলের এই নেতাকর্মীদের দুর্নীতির লাগাম টেনে ধরতেন, এই যে গণঅভ্যুত্থান হলো না গত পাঁচ আগস্ট, মানুষজন কিন্তু তার এগেনস্টে রাস্তায় নামতো না, একেবারে গ্যারান্টি দিয়ে বলা যায়। শেখ হাসিনা এই ক্ষেত্রে উনি ভয়ঙ্কর রকমভাবে ভুল এবং ফেইল্ড। প্রথমত উনি নেতাকর্মীদেরকে অবাধে দুর্নীতি করার সুযোগ দিয়েছেন, একটু উনি তাদের প্রতিরোধ করেন নাই। আমলা এবং পুলিশ এদেরকে এমন ক্ষমতার উচ্চ শিকারে তুলে ফেলছে যেটা নাকি জনগণ একেবারেই মেনে নিতে পারছিল না। আর তৃতীয় হচ্ছে বাংলাদেশে উনি মৌলবাদিতার বিশাল প্রসারণী ঘটিয়েছেন। স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনার একজন মানে দলের একজন নেতা শেখ হাসিনা, উনি বাংলাদেশকে সেই ধর্মনিরপেক্ষতাকে একেবারে দূরে ছুড়ে ফেলে দেয়, পুরো একটা ধর্মোন্মাদ জাতিতে পরিণত করছে, যারা এখন বাংলাদেশে শরিয়া আইন কায়েম করতে চায়। আপনি দেখেন যে মালয়েশিয়ার লোকজন কিন্তু শরিয়া আইন কায়েম করতে চায় না। খেয়াল করে দেখেন, এই যে কিছুদিন আগে ছত্রিশ জন বাংলাদেশিদেরকে তারা জঙ্গি হিসেবে ধরে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে, তাই না? কেন? কারণ তারা ওই যে জঙ্গিবাদের সাথে, অর্থাৎ ওই is, Islamic state ইত্যাদির সাথে জড়িত ছিল এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য নাকি ওই লোকজন ওই মালয়েশিয়াতে টাকা পয়সা নাকি কালেকশন করছিল। তো যেখানে এই পনেরো ষোলো বছর শাসনের পরে গণতন্ত্র এবং তথাকথিত ধর্মনিরপেক্ষতা এবং মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক শেখ হাসিনা, উনি দেশটাকে একটা কঠিন একটা ধর্মোন্মাদ রাষ্ট্রে পরিণত করে গেছেন এবং যার ফলাফল এখন দেশের মানুষ টের পাচ্ছে বা প্রতিদিন তারা দেখতে পাচ্ছে, তাই না? ডক্টর মোহাম্মদ মাহাথির মোহাম্মদ কিন্তু এই কাজটা করেননি। এইবার এই এই হলো মানে ব্যাপক তফাৎ। কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ মাহাথির ডক্টর মাহাথির মোহাম্মদ কেন শেখ হাসিনাকে নিয়ে কথা বলছেন? একটা পয়েন্টে, সেটা হচ্ছে যেহেতু মুসলিম দেশে গণতন্ত্র চলে না, সেই হেতু যে কোনোভাবেই হোক ক্ষমতায় যেতে হবে। তবে সেই ক্ষেত্রে নিজেকে সৎ থাকতে হবে, দলকে সৎ রাখতে হবে, সরকারের যে আমলা শ্রেণী তাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, তাদের আচার আচরণকে নিয়ন্ত্রণে রাখতে হবে, এবং তাহলে জনগণ তাকে বারবার ম্যান্ডেট দিবে এবং সেক্ষেত্রে দেশের উন্নতি করা যাবে। এখন বাংলাদেশের ভিতরের এই দুর্নীতির এত খবর ডক্টর মাহাথির মোহাম্মদ জানেন কিনা জানি না, বাট ওনার নজরে পড়ছে শেখ হাসিনাও পনেরো ষোলো বছর ধরে ক্ষমতায় ছিলেন এবং দৃশ্যত অনেক উন্নতি করছেন, যে জিনিসটাকে উনি আসলে স্বীকৃতি দিলেন, এটাই হলো আসল ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে এখন কোথায় যাচ্ছি? আমরা কি ভবিষ্যতে এমন কোনো সরকার পেতে যাচ্ছি যারা ডক্টর মাহাথির মোহাম্মদের মতো তার দেশকে যেমন ভালোবাসতেন, আমাদের এমন কোনো দল বাংলাদেশে ভবিষ্যতে ক্ষমতা আসবে যারা দেশকে এরকম ভালোবাসবে, নাকি দেশকে ভালোবাসার নাম করে ক্ষমতায় গিয়ে দেশকে ছিবড়ে খুবড়ে খাবে, অথবা এমন এক দল হয়তো ক্ষমতায় আসলো যারা দেশকে আসলে ভালোবাসবে না, যাদের ভালোবাসা হলো আরবের মরুভূমির প্রতি এবং বস্তুত দেশটাকে ওই চোদ্দোশো বছর আগেকার আরবের মরুভূমিতে যে সমাজ ছিল সেই সমাজের দিকে ফিরিয়ে নিয়ে যাবে। এটাই হলো প্রশ্ন। ধন্যবাদ।